আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো পবিত্র মাহে রমজান আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো আমরা এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা অনেকে কিন্তু যাকাত দেই। তো আমরা যাকাতে অনেক যারা আছি তারা আমরা টাকা পয়সা অথবা লুঙ্গি অথবা আরও যাবতীয় অনেক কিছু দিয়ে থাকি। তো আমরা বর্তমান সমাজে যে জিনিসটা শুনতে পাচ্ছি আর কি, আপনি একটু কথাটাকে ভালো করে ফোকাস করুন যে আমি কি বলতে চাচ্ছি আপনাকে। তো আমরা ইতিপূর্বে যারা যাকাত দিয়ে থাকি, তো আমরা ৫০, ১ লাখ বা ২ লাখ টাকা পর্যন্ত আমরা যাকাত কিন্তু দিয়ে থাকি। তো যারা যাকাতের মাল পেয়েছে, অর্থাৎ শাড়ি লুঙ্গি আপনি যাদেরকে দিয়েছেন, তো এই শাড়ি লুঙ্গি সে পরে যখন দ্বিতীয়বার ধুয়ে যখন আবার পরতে যায়, সে লুঙ্গি কিন্তু আর পরতে পারে না, সে শাড়িও কিন্তু আর পরতে পারে না। অর্থাৎ সে শাড়ি বা লুঙ্গির কালারটি এবং তার সুতোগুলো যেগুলো আছে একেবারে পাতলা হয়ে যায়। তো আমরা শুনেছি যে যাকাত দেওয়ার নাকি কিছু কাপড় আছে, যে কাপড়গুলো একবার পরিধান করলে দ্বিতীয়বার আর পরিধান করা যায় না। আপনি একটু কথাটাকে চিন্তা করে দেখেন, ভালো করে আপনার বিবেক দিয়ে চিন্তা করে দেখেন। আপনি যে ৫০,০০০ টাকা শাড়ি বা লুঙ্গি দিলেন, ওই ব্যক্তি যে এই বছর দিলেন, পরের বছর দিলেন, আবার দিতেই থাকবেন, সামনে সে আরও যাকাত নেওয়ার উপযুক্ত থাকবে। তাহলে আমি যে যাকাতটা দিলাম, সে কাপড়টা সে একবার পরিধান করে দ্বিতীয়বার আর পরিধান করতে পারতেছে না, তাহলে সে যাকাতটা দিয়ে আমার লাভ কি হলো? তো আপনি আমার এই কথাটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি যে ৫০,০০০ টাকা যাকাত দিলাম, যে ১ লাখ টাকা যাকাত দিলাম, এই ১ লাখ টাকা দিয়ে যদি আমি একজন গরিব অসহায় ব্যক্তিকে যদি একটা রিক্সা ক্রয় করে দেই বা একটা ভ্যান ক্রয় করে দেই বা একটা অটো রিক্সা যদি আমি তাকে ক্রয় করে দেই, ওই ব্যক্তিটা যদি ১ বছর এই অটো রিক্সা চালায়, তার ফ্যামিলি ভালোভাবে চলবে, সন্তানদের পড়াশোনা করা, নিজের কাপড়, স্ত্রীর কাপড় সব কিন্তু সে ওই রিক্সার মাধ্যমে ক্রয় করে কিন্তু তার ফ্যামিলিটাকে চালাতে পারবে। ওই ব্যক্তি যদি ১ বছর ভালোভাবে রিক্সাটা চালায়, দেখা যাবে পরের বছর ওই ব্যক্তি যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। কিন্তু আমরা এই সমস্ত জিনিস না দিয়ে তাকে আমি এমন শাড়ি দেই, সেই শাড়িটা একবার পরলে দ্বিতীয়বার আর সে পরতে পারে না। তো এটা ভাই মোটেই ঠিক নয়। আপনি আমার কথাটাকে একটু ভেবে দেখেন যে শাড়ি না দিয়ে ওই ৫০,০০০ টাকা দিয়ে তাকে বড় একটা গাড়ি ক্রয় করে যদি আমি দেই, তার ফ্যামিলি ভালোভাবে চলবে, সে আর যাকাত নেওয়ার উপযুক্ত কখনোই থাকবে না। তো আমরা এমন শাড়ি দেই যে শাড়ি একবার পরলে দ্বিতীয়বার আর পরা যায় না। তো এটা মোটে আমাদেরকে করা যাবে না। আপনি যদি শাড়ি দেন বা লুঙ্গি দেন, তাহলে আপনি ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন যাতে সমাজের মধ্যে আপনার নাম যেন থাকে। তো পরবর্তীতে আমরা এমন জিনিস দেই, তারাই আবার পরবর্তীতে বলে এমন জিনিস দিল যে জিনিস একবার পরে আর দ্বিতীয়বার পরা যায় না। তো আমি সাজেস্ট করব আপনাকে এই ৫০,০০০ বা ১ লাখ টাকা দিয়ে শাড়ি, কাপড়, লুঙ্গি ক্রয় না করে একজন ব্যক্তিকে, শুধুমাত্র একজন গরিব অসহায় ব্যক্তিকে লুঙ্গি না দিয়ে তাকে একটা গাড়ি ক্রয় করে দেন, তাহলে তার ফ্যামিলি এবং তার সংসার, বাচ্চারা অনেক সুখে শান্তিতে তাদের জীবনটা কাটিয়ে দিতে পারবে। তাই আসুন আমরা এই জিনিসটাকে বোঝার চেষ্টা করি এবং আপনাদের বা আশেপাশে যারা যাকাত দাতা আছে তাদেরকে আমরা জিনিসটাকে বুঝিয়ে বলি, শাড়ি লুঙ্গি না দিয়ে তাকে একটা গাড়ি ক্রয় করে দেই, তার ফ্যামিলি ভালোভাবে চলবে। ১ বছর যেতে না যেতে তার উপরেই কিন্তু যাকাত ফরজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।